আমার মনে হয় বিজয়কে নিয়ে প্রায় সবারই একটা ফিলিং আছে, সেটা সমর্থক হোক অথবা কর্মকর্তা হোক অথবা নির্বাচক হন, সবারই। কেউ বলেন বিজয় জাতীয় দলের জন্য না, কেউ বলেন জাতীয় দলে ভালো করতে পারবে না যত সুযোগ দেওয়া হোক, আবার কেউ বলেন তার আচরণ অথবা টিমের জন্য যেটা দরকার সেটা বিজয় না। হ্যাঁ, কিছু জায়গাতে বিজয় সেই মতবাদ তৈরি করার জন্য যা করার সেটা করেছেন অথবা তারও কিছু দায় আছে সেটা বলতে পারি। কিন্তু এই যখন কথা বলছি তখনও আমরা কিন্তু বিজয়কে ছাড়া কথা বলতে পারছি না, কারণ ঘরোয়া ক্রিকেটে যা করেন তারপরে যখন জাতীয় দলে আসেন না সেই সময়টা আলোচনা করতেই হয় বা কথা বলতেই হয়। দেখুন, আমি শুরু থেকেই বলেছি, যখন বাংলাদেশ এবং জিম্বাবুয়ে সিরিজের দল দেওয়া হয়েছে তখন আমি সবসময় বলে এসেছি যে নাইম অথবা বিজয় আসতে পারতেন এই দলে। দেখুন, বিজয় যে এত বড় কীর্তি করলেন, অনন্য উচ্চতায় নিজেকে নিলেন, বাংলাদেশের হয়ে একমাত্র ক্রিকেটার যিনি 50টা 100 করলেন ডোমেস্টিকে বা ফার্স্ট ক্লাস ক্রিকেটে, বা সব মিলিয়ে 50টা সেঞ্চুরি করলেন, যেটা কারো নেই। এরপরেও আমরা তাকে জাতীয় দলে দেখতে পারি না, কোনো একটা ফরম্যাটে তাকে আমরা বিবেচনা করতে পারি না। এটা সত্যি দুঃখজনক, যেমনটা বাংলাদেশ ক্রিকেটের জন্য তেমনটাই বা তার থেকে অনেক বেশি বিজয়ের জন্য। হ্যাঁ, বিজয় একেবারে সুযোগ পাননি তেমনটা নয়, আবার সুযোগ খুব বেশি পেয়েছেন সেটা আমরা বলতে পারবো না। বিশেষ করে টেস্ট, এই যে বাংলাদেশ দল যে টেস্টে খারাপ করছে সেই সময়টাতেই এই আলোচনা আসছে। দেখুন, দলটা গঠন করা হয় কিভাবে? যে কোনো ন্যাশনাল টিম গঠন করা হবে পারফরমেন্সের ভিত্তিতে অথবা যারা ধারাবাহিকভাবে রান করছেন বা ফর্মে রয়েছেন তাদেরকে নিয়ে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এটা খুবই কম হয়। বিজয় 5টা টেস্ট খেলেছেন, তার গড় খুবই কম, 5 টেস্টে 10 ইনিংসে মাত্র 100 রান করেছেন, গড় তার 10। হ্যাঁ, তাকে কোনোভাবেই আমরা বিবেচনা করতে পারি না এই স্ট্যাট দেখে ন্যাশনাল টিমে। তবে এমন তো শুধুমাত্র বিজয়ী করেননি, অনেক অনেক ক্রিকেটার আছেন যাদের শুরুটা এমন বাজে হয়েছে। ধরনটা দেখুন, 2013 সালে খেলেছেন 3টা টেস্ট, 14 সালে খেলেছেন 2টা টেস্ট, এরপর 22 সালে এসে খেলেছেন আরো একটা টেস্ট। তার মানে 2, 3, 2 এবং 1, 5টা টেস্ট খেলেছেন কতটা গ্যাপ দিয়ে, কতটা ধারাবাহিকভাবে বুঝতেই পারছেন। সেই জায়গাতে এখন যারা খেলছেন মাত্র 13 গড় নিয়ে একজন ব্যাটসম্যান 8টা টেস্ট খেলে ফেলেছেন, মাত্র 15 গড় নিয়ে একটা ব্যাটসম্যান 9টা টেস্ট খেলে ফেলেছেন, তারাও খেলছেন। তো সেই সুযোগটা কি আমরা বিজয়কে দিতে পারি না? অবশ্যই পারি। দেখুন, বিজয় সবশেষ এনসিএল এ দ্বিতীয় সর্বোচ্চ রান করেছেন, 700 রান করেছেন 53 গড়ে, হাজারের বেশি বল খেলেছেন। টেস্ট ক্রিকেট মানেই তো হচ্ছে বল খেলা না, যেটা বাংলাদেশের তারকারা এখন খেলতে পারেন না, সেই জায়গাতে বিজয় ভালো করেছেন। এই যে চলছে ঢাকা প্রিমিয়ার ডিভিশন, সেখানেও সর্বোচ্চ রান 766 রান করেছেন, এখনো তিনটে ম্যাচ বাকি আছে, তার মানে এটাও কিন্তু আরো বেশি হতে পারে, হাজারও হতে পারে, যেটা এর আগে রেকর্ড বিজয় করেছেন। হ্যাঁ, এমনটা নয় যে বিজয় ন্যাশনাল টিমে আসলেই ভালো করবেন, কিন্তু আমার মনে হয় লঙ্গার ভার্সনে ঘরের মাঠে জিম্বাবুয়ের এগেনস্টে ধারাবাহিকভাবে রান করছেন ঘরোয়াতে, সেটা বিজয় হোক নাইম হোক, যেহেতু বিজয়ের কথা বলছি, বিজয়কে নেওয়াটা হয়তোবা যৌক্তিক ছিল। বিজয়কে নিলে এরকম উইকেটে হয়তোবা ভালো করতে পারতেন, আমি হয়তোবাই বলছি, খারাপও করতে পারতেন। আর একটা বিষয় হচ্ছে, এখন যে ক্রিকেটটা চলে এসেছে সেই জায়গাতে বিজয়ের মতো স্ট্রোক মেকার, মানে যারা রান করেন, হয়তোবা 100 বল খেলে রান করবেন 70-80, টেস্ট ক্রিকেট হলেও তেমন কাউকেই দরকার। হ্যাঁ, আমি আগের কথা বলছি, এখনকার কথা বলছি, আপনি যদি টেম্পারমেন্ট চান সেটাও তার মধ্যে আছে, এবং আপনি যদি চান যে বিজয় একটু ফাস্ট খেলে রান করে দেবেন সেটাও কিন্তু পারবেন। এমনটা নয় সাকসেসফুল হবেনই, কিন্তু বাংলাদেশ ডোমেস্টিক থেকে ন্যাশনাল টিমে আসা, ধারাবাহিকতা থেকে ন্যাশনাল টিমে আসা, সেই সংস্কৃতি থাকতো এবং বিজয় হয়তোবা একটা ফ্রেশ স্টার্ট পেত তার ওয়ান ডে তার ইন্টারন্যাশনাল ক্যারিয়ারে, যেটা পাচ্ছেন না। হ্যাঁ, আপনি হয়তো বলবেন যে ওয়ান ডেতে হয়তো সুযোগ পাবেন, ওয়ান ডেতে হয়তো বিজয় বা নাইম থাকবেন, সেটা ভিন্ন বিষয়। কিন্তু লঙ্গার ভার্সনে রান করলেন, আপনার বিপিএল রান করেছেন, কিছু রান করেছেন আপনার এই যে ঢাকা প্রিমিয়ার ডিভিশনে, এই যে ধারাবাহিকতা রানের মধ্যে থাকা, এরকম প্লেয়ারকেই তো দরকার ছিল না। বিশেষ করে মাত্র 32 বছর বয়সে বিজয় যা করলেন, যে হিস্ট্রি করলেন, সেটা বাংলাদেশের কারণেই। আমার মনে হয় বিজয়কে ব্যবহার করা, ন্যাশনাল টিমে ভালো করার যে স্কোপ দেওয়ার বিষয়টা, সেই ক্ষেত্রে নির্বাচকদের একটা দায় আছে এবং বিজয় কাজে লাগাতে পারছেন না তার সুযোগগুলো, তারও দায় আছে। তবে এই সময় আমার মনে হয় বিজয় একটা সুযোগ ডিজার্ভ করতো, তার সাথে একটা অন্যায় করা হয়েছে, অবিচারই করা হয়েছে, সেটা আমার মনে হয়। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।